নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি সকাল থেকে নয়, একটু বেলার থেকে স্টার্ট করছি। দেখো আজকে যা রান্না করব সেগুলো সব কেটে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি ধুয়ে। এখানে রয়েছে একটু পুঁই শাক, কুমড়ো, আলু কেটে রেখেছি, যেটাকে আমি করব চচ্চড়ি। আর এখানে কেটে রেখেছি মাংসের আলু। আজ হবে মাংস পুঁই শাক মাছের মাথা দিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এইদিকে কেটে রেখেছি দেখো পেঁয়াজ বেশি করে কুচিয়ে রেখেছি, আর একটু কাঁচা লঙ্কা কুচি। এই এখান থেকে খানিকটা পেঁয়াজ নিয়ে করব আমি মাছের ডিমের বড়া। আর এইদিকে দেখো রয়েছে মাছের ডিম, মাছের ডিমের বড়া করব। আর এইদিকে রয়েছে একটা রুই মাছের মাথা, যেটা দিয়ে আমি ওই পুঁই শাকটা চচ্চড়ি করব। এর আগের দিন করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে আমি রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি করব। আর এইদিকে কিছুটা বোনলেস চিকেন এনেছে বেশি করে, বললো রেখে দিতে, যদি কোনো দিন রোল বা চাউমিন খায় টিফিনে বা পকোড়া, সেই কারণে এটা এনে রেখেছে। তা সেটাকেও ধুয়ে নিলাম, এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে দেখো নিয়ে এসছে মাংস, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে তাহলে মাংস রান্না হবে। এইদিকে ভাত বসে গেছে, আর এদিকে রান্নার সরঞ্জাম সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি রান্নাটাকে বসিয়ে দেবো, তাহলে তোমরা সাথে থাকো, আমি রান্নাটা করে নিই। মাথাগুলো দেখো লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইতে গরম তেল গরম হতে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, রান্নাটা আমি স্টার্ট করে দিয়েছি। তা দেখো এখানে আমি ফোড়নে দিয়ে দেবো অনেক কিছু, যেমন হচ্ছে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন গোটা গরম মশলা দিয়ে দিলাম আমি ফোড়নে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচানো কিছুটা, দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক, আলু, কুমড়ো যেগুলো ছিল সেগুলো। বেগুন হলে ভালো হতো একটু, কিন্তু বেগুন নেই। সেদিনকে যে পুঁই শাক এনেছিল সেটাই একটা ডাল রয়ে গেছিলো আর একটু কুমড়ো, তা ভাবলাম ওটাই করে নিই। সেদিন তো ইলিশ মাছ দিয়ে করেছিলাম, তার জন্য পেঁয়াজ দিইনি। আজকে যেহেতু রুই মাছের মাথা দিয়ে করবো, তার জন্য একটু পেঁয়াজ দিলাম। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি একটু আন্দাজ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, আন্দাজ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু লঙ্কা, যেটা আমি দুয়ার দিক করে ফাটিয়ে রেখেছি হাত দিয়ে। এবার ভালো করে পুঁই শাকটাকে নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে দেখো আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে মাংসের জন্য যে মশলাটা করে রেখেছি ওটা এক চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো।
অল্প একটু জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, কেন আজকে শাকটা তো বেশি নেই, সেই কারণে একটু জল দেবো যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। দিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, আর ওপরে মাথাটা দিয়ে রাখবো। যখন খুলে আবার নাড়াবো তখন আমি মাথাটাকে অল্প ভেঙে দেবো। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, এবার হতে থাক। চলো তাহলে পুঁই শাকটা দেখে নেওয়া যাক। মাছের মাথাটা দিয়ে রেখেছিলাম, দেখো একটু হালকা হালকা করে ভেঙে নেব, ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি, একটু চিনিটা বেশি করেই দিলাম, চচ্চড়ি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। এবার এটা আমি খুব ভালো করে নাড়িয়ে একটু শুকনো শুকনো হবে তখন পুঁই শাকটা নামিয়ে নেব। দেখো পুঁই শাকটা আমার কি সুন্দর বেশ শুকনো শুকনো হয়ে গেছে আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে। তাহলে পুঁই শাক আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার তাহলে আমি গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও উবুর দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, পুঁই শাকটাও বন্ধ করে দিলাম, গ্যাসটা নামিয়ে নেবো। এবার ডিমের বড়া করবো দেখো, তার জন্য আমি মাছের ডিমটাকে নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে এক এক করে সব কিছু দিয়ে নেব। প্রথমে দেখো একটু নুন দিয়ে নিলাম আন্দাজ মতন, হলুদ গুঁড়োও দিয়ে দেবো আন্দাজ মতো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো অল্প করে, যেন কাঁচা লঙ্কা দেবো সেই কারণে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। এইদিকে দেখো আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা এক চামচ দিয়ে দেবো। এটা তোমরা দিতেও পারো নাও পারো, আমার কাছে যেহেতু বাটাটা রয়েছে তাই একটু দিলাম, না দিলেও চলে। এখানে দিয়ে দেবো দেখো লঙ্কা কুচি আর একটু বেশি করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম হিসেবে ঝালটা নিতে পারো। আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি নিলাম। এবারে দিয়ে দেবো বেসন। এবার সব কিছু খুব ভালো করে আমি মেখে নেব।
এটাকে এখন আমি ভাজবো না, এটাকে এখন আমি রেডি করে রেখে দিচ্ছি। ওদিকে আমার আরও একটা রান্না বাকি রয়েছে, মাংসটা বসাবো, তারপরে এটা গরম গরম খাওয়ার সময় ভেজে নেবো। কেন বড়া ঠান্ডা হয়ে গেলে জানোই তো ভালোই লাগে না খেতে, সেই কারণে সব উপকরণগুলো দিয়ে আমি মেখে রেখে দিলাম। পরে যখন এটার থেকে আবার একটু জল বেরোবে তখন আমি আবার একটুখানি বেসন দিয়ে অল্প করে মেখে নেবো। বেশি বেসন দেবো না, বেশি বেসন দিলে আবার ডিমের টেস্টটাই নষ্ট হয়ে যাবে, সেই কারণে অল্প করেই বেসন দেবো।
চলে এলাম দেখো একদম রাতে, সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সব করে চলে আসলাম রাতে শোয়ার ঘরে। তা তার আগে ভিডিওটা শেষ করব বলে দেখো চলে এসেছি অ্যাকুরিয়ামের সামনে। তোমাদেরকে কাদেরকে দেখিয়ে শেষ করছি আজকে ভিডিওটা। দেখো এই যে ছোট ছোট মাছ, তাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি আজকে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।